আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে ঈদ মোবারক। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা সকলেই ঈদের ব্যস্ততার মধ্যে আছেন। এই ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু গুড নিউজ দেবো ইনশাআল্লাহ। আপনারা অনেকে আমাকে ফোন করেছেন, মেসেজ করেছেন, অনেকেই মেসেজ করেছেন, অনেকের মেসেজের রিপ্লাই দিতে পারেনি, আন্তরিকভাবে দুঃখিত ব্যস্ততার কারণে। আপনারা সকলে জানেন যে বর্তমানে দুবাই ভিসার অনেক বড় একটা আপডেট চলে এসেছে। আমরা সকলেই জানি বর্তমানে কিন্তু দুবাই ভিসা হচ্ছে কোম্পানি ভিসা। আমরা কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত দুবাইয়ের কোম্পানি ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী দীর্ঘ দুই মাস আগ পর্যন্ত যারা ফাইল জমা দিয়েছিলেন ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত, অর্থাৎ আমরা সামনের সপ্তাহের মধ্যে দুবাইয়ের সকল ভিসাগুলো ইনশাল্লাহ পেয়ে যাব। সেই সাথে সাথে দুবাই ট্রান্সগার্ড ছাড়া যে কোম্পানিগুলোতে ইন্টারভিউ দিয়েছিলেন, ট্রান্সগার্ড কোম্পানি ছাড়া, যেমন সার্বিও company, Concordia company, Zinco company, এই রিলেটেড যে কোম্পানিগুলোতে আপনি ইন্টারভিউ দিয়েছিলেন এই কোম্পানিগুলোর ভিসা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে পাবো। আমাদের সাথে কোম্পানির সাথে একটা কথা হয়েছে এবং চুক্তি হয়েছে। আমরা আশাবাদী খুব দ্রুত সময় ভিসাগুলো পেয়ে যাব। সাথে সাথে আপনারা আরো বড় একটা গুড নিউজ পাবেন, যারা ভিজিটে দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য সামনে একটা গুড নিউজ আসছে ইনশাল্লাহ। আমরা ক্লিয়ার হয়ে আপনাদেরকে গুড নিউজগুলো দিব। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আমাদের কার্যক্রম আগামী ছয় তারিখ থেকে শুরু হবে। আপনারা চাইলে ছয় তারিখের পর আবার ইন্টারভিউর মাধ্যমে দুবাই যেতে পারবেন। সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।